আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন স্টাফেরা সবাই মিলে খেতে বসেছে।
না, বয়েলের চা চিনি দেয়, ভালোই হয়েছে, চা ভালোই হয়েছে।
দীঘায় এসেছি চা খেতে।
আমাদের এখানে চা আজকে সকালের জন্য দুধ চা হয়ে গেছে। এখন বাজে রাত্রি নটা। আমরা তিনজনে আবারও বেরিয়েছি ছোট্ট একদিনের জন্য। আজকে রাত্রে যাচ্ছি, পরশুদিন সকালে ফিরবো। এই একদিনের জন্য চলেছি আমরা কোথায় একটু পরেই আপনাদেরকে আমি বলবো। অনেক দিনের লম্বা গ্যাপ ছিল, তারপরে আবারও শুরু করলাম। এখন বাজে রাত্রি নটা। বাজারের দোকানপাট প্রায় সব বন্ধ হয়ে গেছে, গাড়ি এখন আসছে, মিনিট দশেক হয়তো সময় লাগবে ছেড়ে আসতে, তাই আমরা এখন অপেক্ষা করছি। এখন গাড়ি আসতে দেরি আছে, তাই কাকুর দোকানে এসে বসেছি। এখানে কাকিমা ওইখানে টেলারিং এ কাজকর্ম করেন আর কাকুও করে একসঙ্গে, দুজনে মিলে একটু গল্প টল্প হচ্ছে। সেই তো এসে গল্প করা সেরকম সময় সুযোগ হয় না, তাই এই সুযোগে একটু কথাবার্তা বলতেও ভালো লাগছে। মেশিন কি এখন পায়ে চালাতে হয় না মোটর দিয়ে হয়?
মোটরে সব।
এইগুলো না? একঘেয়ে জীবন থেকে সাময়িক বিরতি নিয়ে প্রকৃতির কোলে কিছুটা সময় কাটানোর জন্য আবারও ছুটে চললাম দীঘা। যাওয়া আসা এবং ঘোরা সব মিলিয়ে প্রায় দুদিনের মতোই লাগে। আজ রাত্রি সাড়ে নটায় গাড়ি ছেড়ে সকালবেলা আমরা পৌঁছে যাব দীঘাতে। সেখানে সারাদিন ঘোরাঘুরির পর রাত্রিতে গাড়ি ছেড়ে সকালবেলা যে যার বাড়িতে। এখন বাজে রাত্রি এগারোটা কুড়ি। আমরা গাড়িতে উঠেছিলাম সাড়ে নটায়। ওখান থেকে এই পথের সাথী ধাবা পর্যন্ত আসতে সময় লেগেছে দু ঘন্টা। রাস্তায় প্রচুর বাম্পার ছিল, বৃষ্টি আসার জন্য গাড়িটা ছাড়তে আধ ঘন্টা লেটও হয়ে গেছে। রান্নাবান্না মোটামুটি অর্ধেকটা এগিয়ে নিয়ে আসা আছে। রাত্রে আমাদের আজকে মেনুতে থাকছে ভাত। গাড়ি থেকে সবাই নামছে। আর এবার আমরা যাত্রা করছি দীঘা একদিনের জন্য। আর গাড়িটা অবশ্যই চেয়ার কার, চল্লিশ সিটের, টু বাই টু।
ডালে তো পিঁপড়ে ধরে গেছে।
ফটোটা ফটোটা নিয়ে
ওই তো ডালে পিঁপড়ে লেগেছে। আমরা যখন আগের বার মায়াপুর এসেছিলাম তখন রান্না বান্না হচ্ছিল পেছনে, ঠিক এই জায়গাটা আপনাদেরকে বসে দেখিয়েছিলাম। কিন্তু আজকে অনেক রাত্রি হয়ে গেছে, তাই সব কিছু রেডি করে আনা হয়েছে। শুধু এখানে বসে আমরা খাবারটা খাবো, ব্যাস কমপ্লিট। তারপরে আর ওখান থেকে বাসের যাত্রী সবাই নেমেছে। সত্যি কথা বলতে কি, মাঝে মধ্যে এই ছোটোখাটো একদিনের ভ্রমণে বেরিয়ে পড়লে ভালো লাগে। সব সময় যে অনেক দিনের জন্য যেতে হবে এমনটা নয়, আর সময় হয়ে ওঠে না, বুঝতেই পারছেন সংসার নিয়ে চলতে হয় তো, তাই সব সময় সময় ঠিকঠাক হয় না।
নামখানা থেকে কলকাতা যাওয়ার পথে আমতলা পেরিয়ে পথের সাথীতে এখন আমাদের খাওয়া দাওয়ার আয়োজন চলছে। যেহেতু গাড়ি রাত্রিতে ছাড়া হয়েছে, তাই রান্নাবান্না গাড়ি ছাড়ার সময় সেখান থেকেই রেডি করে আনা হয়েছিল।
এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই নিচে আর আজকে খাওয়া দাওয়া হচ্ছে না, রান্নাও করে নিয়ে আসা হয়েছে। পথের সাথীতে ওপরে ভেতরে দোতলায় সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, চলুন যাই।
এখানে যদিও চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা ছিল, তবুও আমরা নিচে বসেই খেলাম, কারণ বাড়িতে বরাবর আমার হাজব্যান্ড নিচে বসে খেতেই খুব পছন্দ করে তাই। তাছাড়াও টেবিলে খেলে মাত্র চারজনের সঙ্গে বসে খাওয়া যায়, কিন্তু নিচে অনেকের সঙ্গে বসে গল্প আড্ডা করতে করতে খাওয়ার মজা কিন্তু সম্পূর্ণ আলাদা।
খেতে বসে পড়েছি। এখানে চেয়ার টেবিলও ছিল, কিছুজন নিচে আর কয়েকজন চেয়ার টেবিলে, এরকম বসে একসঙ্গে সবাই মিলে খেয়ে নেওয়া হচ্ছে। আর আমাদের আজকে রান্নার মেনুতে আছে সবজি, ডাল, আলু ভাজা, ভাত আর মাছ, চাটনি পাঁপড়।
খাওয়া দাওয়া এখন প্রায় সবার হয়ে গেছে, শুধু স্টাফরা খেতে বসেছে পাঁচ, আমাদের হয়ে গেছে। চলুন উঠে পড়ি, এখন প্রায় বারোটা পেরিয়ে গেছে। চেয়ার কারে বসে বসে রাতের ঘুমটা সারতে হবে। কষ্টের মাঝেও আনন্দ লুকিয়ে থাকে, আর সেই আনন্দের খোঁজে বারবার বেরিয়ে পড়া। আর সঙ্গে অবশ্যই আপনারা থাকেন, আপনারা আছেন বলে আমরাও এইভাবে বেরোতে পারি। চলুন উঠে পড়ি। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন স্টাফেরা সবাই মিলে খেতে বসেছে, আর নিজেরা নিজেদেরটা সার্ভ করে নিয়েই খাচ্ছেন। ওনাদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই একসঙ্গে যাব। রান্না খাওয়া হয়ে যাওয়ার পরে বাসনপত্রগুলোকে নিচে নামিয়ে নিয়ে এসে এখন ধুয়ে নেওয়া হচ্ছে। যেহেতু আমরা দীঘাতে একদম সকালবেলা পৌঁছে যাব, তাই ভোর ভোর পৌঁছে টিফিনের প্রস্তুতি চলবে। তাই বাসনপত্র আজকের থেকে ভালো করে ধুয়ে মুছে রাখলে পরের দিন কাজ করতে সুবিধা হবে। এখন প্রায় রাত্রি বারোটা কুড়ি বাজতে যায়। পথের সাথীকে বিদায়, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কোলাঘাটে গিয়ে। এখান থেকে কোলাঘাট পৌঁছতে কম করে হলেও ঘন্টা দুয়েক সময় লাগবে। ওখানে গিয়ে একটু চা পানের বিরতি দেওয়া হবে, তারপর ওখান থেকে টানা দীঘা।
এটাই ছিল আমাদের দীঘা যাওয়ার bus, non A C chair car, যার কন্ট্যাক্ট নম্বর আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম।
এবার উঠে পড়ুন, উঠে পড়ুন, গাড়ি ছাড়বো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলুন গন্তব্যস্থানে চলুন, এবার দেরি করলে হবে না, চলুন।
এখন বাজে রাত্রি দুটো। এই গভীর রাতেও ঘুরতে যাওয়ার আনন্দে দু চোখের পাতা কিছুতেই যেন এক করা যাচ্ছে না। বাইরে অবিরাম বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। রাতের সেই মৃদু আলোতে প্রকৃতিকে যেন এক অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কখন যে ভোর হয়ে গেছে আর আমরা দীঘা পৌঁছে গেছি বুঝতেই পারিনি। এখনও অনেকেই ঘুমে আচ্ছন্ন। ভোরের আলো ফুটতে না ফুটতেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছেই গেলাম। একের পর এক হোটেল পেরিয়ে আমাদের গাড়ি চলেছে ভেতরের দিকে হোটেলের খোঁজে, কারণ সামনের দিকের এই হোটেলগুলিতে বাজেট অনেকটাই বেশি হয়। গণভ্রমণের ক্ষেত্রে একটু কম বাজেটের হোটেলের প্রয়োজন হয়।
আর তাছাড়াও আমরা যেহেতু রাত্রিতে থাকছি না, তাই সারাদিনের জন্য যে কোনো একটু মাথা গোঁজার ঠাঁই হলেই হবে। আমাদের বাস এখনও পার্কিংয়ে জায়গা পায়নি। সামনের যে বাস থেকে লোকজন নামছে দেখতে পাচ্ছেন, ওনারাও আমাদের মতোই গণভ্রমণে বেরিয়েছেন। রান্নাবান্না করে খাওয়া দাওয়া হবে, তাই জিনিসপত্র নিয়ে হোটেলে পৌঁছচ্ছেন। গাড়ি থেকে এখন রান্নার সরঞ্জামগুলি নামানো চলছে। আমরা এখন চলেছি হোটেলে। আমাদের হোটেলটি ছিল দত্তভিলা। পার্কিংয়ের একদম পাশে, তিন চারটি হোটেল পেরিয়ে গলি থেকে শেষ প্রান্তে।
এইমাত্র আমরা দীঘাতে পৌঁছেছি, গাড়ি থেকে নেমেছি, নেমেই হোটেলে যাওয়া হচ্ছে। এখানে রুম নেওয়া হয়েছে, লেডিসদের জন্য দুটো হল রুম আর ছেলেদের জন্য একটা ডরমিটরি রুমের ব্যবস্থা করা হয়েছে। সারাদিন থাকা হবে, রান্না খাওয়া সব কিছু। রাত্রি নটায় আবার এখান থেকে গাড়ি ছেড়ে বাড়ি।
হ্যাঁ, এই জন্য আমি দাঁড়িয়ে আছি, আমি বলি আমাদের সব তো ওদিকে চলে যাবে, আবার পিছনে তারা আছেন, তারা আবার খুঁজবে।
হ্যাঁ
সবাই একসঙ্গে পর পর এলে কোন দেখে নিলে তো হয়।
সুবিধা। হ্যাঁ হ্যাঁ, না হোটেলটা একদম ভেতরের দিকে তো,
হ্যাঁ সেই জন্য তো আমি বলি একসঙ্গে দাঁড়িয়ে নেই। এবারে পিছনে যারা তারা খুঁজে পাবে কোন দিকে গেল ওরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা দীঘাতে সবেমাত্র পৌঁছেছি। এখানে পরপর দুটো রুম দেওয়া হয়েছে। সকাল নটায় যেহেতু চেক আউট, কয়েকজন পার্সোনাল রুমও নিয়েছেন, কিন্তু সেগুলো সব ক্লিয়ার হবে সকাল নটার পরে। এখন ফ্রেশ হওয়ার জন্য দুটো রুম খুলে দেওয়া হয়েছে এবং সেখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ঘুরতে বেরোনো হবে।
এখনও পর্যন্ত রুম না ঠিকঠাক ক্লিয়ার দেওয়ার জন্য হোটেলের পাশে এক কোণে চলছে চায়ের আয়োজন। এই হোটেলেই ওপরে হবে রান্নাবান্নার আয়োজন। আপাতত চা করে সবাইকে সার্ভ করার চেষ্টা চলছে, যাতে ঠিক সময় মতো সবার খাওয়া দাওয়াটা ঠিকঠাক থাকে।
ও তুললে নি একটা ঠোঙাটা ধরিয়া ওটা ওটা লেত লেলো, আমি ঠোঙা ধরে বলছি একটু উঠে ব্যাস ছাড় বৌমাটা সরো। ও ওদিকে দৃশ্য দেখার মতো। এই তো পুরোনো দিকে, এটা নতুন না।
বিস্কুট ওখানে রেডি করো।
না মাথা খুঁজে পাইনি।
জল নিয়েছো তো? গ্লাস ধোয়া গেছে? ওই তো ঠিক আছে।
স্লিপ কর। হ্যাঁ ও লক্ষণ যা চাটা করছি, চা দেখে খাওয়ার ইচ্ছা হয়।
চা ঢালা হয়ে যাচ্ছে আমাকে বলুন।
ধারে নিয়ে আর না না।
চা হ্যাঁ হবেই তো, রান্নি কি আছে?
হ্যাঁ, এলাচ, আদা। দীঘায় এসেছি চা খেতে।
আমাদের এখানে চা আজকে সকালের জন্য দুধ চা হয়ে গেছে। সবাই যে যার রুমে ফ্রেশ হচ্ছে, এখনো রুম সেরকমভাবে ক্লিয়ার করে দেয়নি তো, তাই একটু লেট হচ্ছে। হয়ে গেলে সবাইকে চা বিস্কুটটা দেওয়া হবে, তারপরে ঘুরতে বেরোনো হবে।
এরপরে দিয়ে দেবো, চা খাওয়া শেষ।
হ্যাঁ,
অক্ষয়বাবু আগে আড়াই লিটার জল মাপেনি, জল জল হাফ।
মগটা ঢেলতে হবে।
ও খায় না। সকালবেলা গরম গরম চা আর বিস্কুট দিয়ে দেওয়া হয়েছে, হাতে রাখতে হচ্ছে। খেয়ে দিয়ে তারপরে আমরা ঘুরতে বেরোবো। এখন রেডি হওয়ার পর্ব চলছে সবার, বুঝতেই পারছেন রুম সব ক্লিয়ার দেয়নি তো, এক এক করে একটু দেরি হচ্ছে।
হ্যাঁ, বয়েলের চা চিনি দেয়নি, ভালোই হয়েছে চা, ভালোই হয়েছে।
তিনতলা পাঁচতলার উপরে, পাঁচতলার উপরে উঠে এলাম, হাঁটু পুরো গেছে। সকালবেলা খালি পেটে আর কতক্ষণ সার্ভিস দেবে। এখন বাজে সকাল সাড়ে ছটা, আকাশের মুখ পুরো ভার, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আছে, কালো মতো মেঘাচ্ছন্ন একদম। আমরা যেহেতু চল্লিশ জন এসেছি তাই তিনটে রুম দেওয়া হয়েছে। এবার চল্লিশ জনে তিনটে রুমে তো একটু সমস্যা হয়, সমস্যা কিছু না, একটু দেরি হয় আর কি ফ্রেশ হতে, তাই কোনো রকমের ফ্রেশ হয়ে এলাম। এখন বাজে প্রায় সাড়ে ছটার বেশি হয়ে গেছে। সকালবেলা চা বিস্কুট দেওয়া হয়ে গেছে, এবারে আমাদের টিফিনের জোগাড় চলছে এখন। আসল কথা হলো আমরা আমাদের এই হোটেলটা হচ্ছে ওল্ড দীঘায়, নিউ দীঘাতে ওখানে কোনো রকমভাবে সেরকম রুম পাওয়া যায়নি। ওল্ড দীঘায় এসেছি, কিন্তু যে রুমগুলোর ভাড়া যা বলছে শুনলে মাথায় চড়কা পড়ার মতো। তিনশো টাকা হয়তো রুমের ভাড়া ছিল, তার ভাড়া এখন বলছে পনেরোশো টাকা। আবার একদিনের জন্য রুম দিচ্ছে না, এদের এতটাই সমস্যা চলছে এখানে রুমের। টোটো গাড়ির ভাড়া সে নিয়ে বিস্তারিত পরে বলছি আমি, কিন্তু রুম নিয়ে আপাতত প্রচুর বিভ্রাট চলছে। আমাদের সঙ্গে বাসে এসছেন কয়েকজন, তারা পার্সোনাল রুম নেবেন খুঁজছেন, কিন্তু রুম পাওয়া যাচ্ছে না। এখানে সারাদিনের জন্য পার্সোনাল রুম নিলেও নেওয়া যেত, কিন্তু এই সকালবেলা ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে যাব, আর আমাদের জন্য সেই দুটো ডরমিটরি রুমের ব্যবস্থাও আছে। আর থাকবো তো মাত্র কয়েকটা ঘন্টা, তাও বাইরে বাইরে ঘুরতে ঘুরতে কেটে যাবে। সেই জন্য রুমের ভাড়াটা বাঁচিয়ে নিলাম, আর পার্সোনাল রুম নিলাম না। আর তাছাড়া তিনশো টাকার রুম যদি পনেরোশো টাকা বলে, সেটা সত্যিই আমার বড্ড গায়ে লাগে। তাই রুমটা না নিয়ে সাশ্রয় করে ফেলেছি। এবারে ঘুরতে বেরোবো, টিফিনটা করে তারপর।
এখন আমরা old digha তে যাচ্ছি।
আমরা এখন old digha তে আছি, এবার সেখান থেকে বিচের ধারে যাচ্ছি। বিচের ধারে যাব, তারপরে দেখছি একটু জগন্নাথ মন্দিরেও যাওয়ার ইচ্ছে আছে। চলুন দেখি, বৃষ্টিটা তো পড়া শুরু হয়নি এখনো, তাই চটপট করে ঘুরে নিই।
পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে দীঘা আসার সুব্যবস্থা আছে। আপনি A C, non A C, chair car, sleeper সব রকমভাবেই আসতে পারেন। বিভিন্ন রকম বাস এখানে অ্যাভেলেবেল, যাতে আপনার যাতায়াত করতে কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে শনি এবং রবিবার করে বাস কিংবা হোটেল ভাড়া একটু বেশি থাকে। সপ্তাহে এই দিনগুলি বাদ দিয়ে আসলে আপনার খরচ অনেকটাই কম হবে। সমুদ্রের ধারে সুন্দর একটি সকাল, আর সেই পর্ব নিয়ে ফিরছি পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।